নমস্কার বন্ধুরা, Kakoli Rannaghor-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। আজকে চলে আসলাম আরও একটি নতুন রেসিপির সাথে। আজকে তৈরি করব লক্ষ্মী পূজো স্পেশাল চিনির নারকেলের সন্দেশ আর নারকেলের নাড়ু। এই নারকেল নাড়ুটা কিন্তু খুব সহজে কীভাবে বাড়িতে তৈরি করে নেওয়া যায় সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি দুটো নারকেল, নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ, ঘি, এখানে রয়েছে এলাচের দানা, চিনি আর সন্দেশটা তৈরি করার জন্য কিছু সাজ ব্যবহার করব, সেই সাজগুলোকেও এখানে নিয়ে নিয়েছি। এখানে কিন্তু নারকেলটা একদম মিহি পেস্ট করে বেটে নিয়েছি। চলুন কিভাবে তৈরি করি সেটাই আগে দেখে নেই। তার জন্য গ্যাস ওভেনটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি এখানে দুটো নারকেল একদম মিহি পেস্ট করে বেটে রেখেছি। পেস্ট করে বেটে রাখা নারকেল, দুটো নারকেলের জন্য এখানে ব্যবহার করব আমি 300 গ্রাম চিনি। চিনির পরিমাণটা কিন্তু ঠিকঠাক না হলে এই নারকেলের সন্দেশটা বা নারকেলের নাড়ুটা একদমই ভালোভাবে পাক আসবে না, একদম ঝরঝরে হয়ে যাবে তৈরি করার সময়। তাই অবশ্যই কিন্তু এখানে চিনির পরিমাণটা একদম ঠিকঠাক হতে হবে। নারকেল আর চিনিটাকে দিয়ে খুব ভালো করে একসাথে মিশিয়ে 5 থেকে 6 মিনিট জ্বালিয়ে নেওয়ার পর দেখবেন চিনিটা খুব সুন্দর করে গলে যাবে আর এটা কিন্তু আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাবে। যখন দেখবেন কালারটা এরকম চেঞ্জ হয়ে যাবে তার মানে পাকটা অনেকটাই চলে এসছে। এমন অবস্থা এর মধ্যে দিয়ে দিতে হবে এক প্যাকেট আমুল দুধ। আমুল দুধ কিন্তু পুরোটাই দিয়ে দিতে হবে, একসাথে দেবেন না, আস্তে আস্তে করে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে বারবারে। আমার বারবার করে দিয়ে পুরো আমুল দুধটা মেশানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি কয়টা 4-5টা এলাচ থেতো করে রেখেছিলাম, এলাচের গুঁড়োটা। এলাচের গুঁড়োটা দেওয়ার কারণে কিন্তু এই নারকেলের সন্দেশ বা নাড়ুটা খেতে হয় অসাধারণ। দেখুন এখানে কিন্তু আমার নারকেলের পাকটা একদম রেডি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার এই নারকেল নাড়ুগুলো আমি প্রথমে সন্দেশ তৈরি করব। তার জন্য দেখুন এখানে সন্দেশে যে সাজগুলো ব্যবহার করব সেটার মধ্যে খুব ভালো করে ঘি ব্রাশ করে নিলাম। এবার এই নারকেলের ডোটা থেকে কিন্তু অল্প অল্প করে নারকেল নিয়ে খুব সুন্দর করে গোল গোল করে সন্দেশের সাজে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব বেশি ঠান্ডা হলে তৈরি করতে যাবেন না, তাহলে কিন্তু নারকেলের এই নাড়ু বা সন্দেশগুলো একদম ঝরঝরে হয়ে যাবে। তাই একটু গরম থাকা অবস্থায় এটা বানিয়ে নিতে হবে। বন্ধুরা, এইভাবে নারকেলের নাড়ু বা নারকেলের সন্দেশ তৈরি করলে খেতে হয় অসাধারণ। এই চিনির সন্দেশটা অসাধারণ খেতে হয়। তাই আপনারা কিন্তু একবার হলো অবশ্যই লক্ষ্মী পুজোয় তৈরি করবেন আর সেটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে অবশ্যই যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। কথা বলতে বলতে দেখুন আমার এখানে কিন্তু চিনির নারকেলের সন্দেশগুলো খুব সুন্দর করে তৈরি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। এবার আমি কিছু নাড়ুও তৈরি করে নিচ্ছি।
এক পাকে কিন্তু আপনারা চিনির sandesh আর চিনির নাড়ু দুটি তৈরি করে নিতে পারবেন। দেখতে যতটা সুন্দর, খেতে হয় অসাধারণ। তাহলে কিন্তু লক্ষ্মী পুজো একবার হলো অবশ্যই আমার এই নারকেলের নাড়ু রেসিপিটা তৈরি করবেন। দেখুন কতটা সুন্দর, দেখে কিন্তু বোঝার উপায় নেই এটা বাড়িতে তৈরি, এতটা সুন্দর দেখতে হয়েছে। তাহলে বন্ধুরা আজকে কিন্তু আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।